পিতে
parking,
parking,
parking. Parking মানে
গাড়ি
গাড়িটা কোনো দিক যাবে না, এক জায়গায়
কোনো দিকে যাবে না। আমরা এক জায়গায় যখন গাড়িটা রেখে দিব তখন আমরা
parking,
parking এ রাখ।
parking করে রাখবো, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, আরে হচ্ছে কি?
রিভার্স,
রিভার্স, মানে
রিভার্স মানে ব্যাক,
ব্যাগে যাওয়া,
ব্যাকে জায়গা, গেরে।
ব্যাক গিয়ারে যাওয়া। আরে এনে
নিউট্রাল,
নিউট্রাল,
নিউট্রালের কাজ কি?
গাড়ি থামানো,
ধরেন আমরা জ্যামের মধ্যে পড়ে গিয়েছি, গাড়ি যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রথমে আমরা ছয় সাত সেকেন্ড আমরা বা দশ সেকেন্ড আমরা গাড়িটা
জ্যামের মধ্যে পড়ে। জি। নিউট্রাল,
নিউট্রাল,
গিয়ারে ফেলাইয়া রাখলাম। রাখার পর দেখি যে জ্যামটা ছাড়ে নাই এখনও, তখন আমার গাড়িটা নিউট্রাল করে রাখতে হবে।
নিউট্রাল
নিউট্রাল করলে তাহলে গাড়িটা কোনো দিকে যাবে না, আর গিয়ারও চাপ পড়লো না, প্রেশার পড়লো না।
যাবে না।
ওকে, টুতে কি?
জি জি
এই সরি, এনের পর ডি, ডিতে কি?
জি।
ড্রাইভ,
ড্রাইভ।
ড্রাইভ।
এই ডি দিয়ে আমরা গাড়িটা চালাবো, আমরা সারা বাংলাদেশ ঘুরতে পারবো ডি দিয়ে, কোনো সমস্যা নাই।
জি জি
গিয়ার আর কোনো চেঞ্জ করা লাগবে না, একবার ডিতে দিবেন সারা বাংলাদেশ ঘুরলেও আপনার আর কোনো গিয়ার চেঞ্জ করা লাগবে না, ঠিক আছে?
জি।
টুর কাজ কি?
ভাঙা চূড়া রাস্তা,
ভাঙা
না, টুর কাজ করছে মনে করেন, ধরেন
উঁচু,
কোনো পাহাড়ের।
আপনি একটা হাইওয়েতে যাচ্ছেন, এখন দুই পাশে দুটা গাড়ি ট্রাকের নিচে পড়ে গেছেন, আপনি গাড়িটা মাঝখানে ঢুকাই দিছেন, সামনে আর একটা গাড়ি আসতেছে, এখন ওই গাড়িটাও স্পিডে আসতেছে, এখন আপনি এমন একটা জায়গায় পড়ে গিয়েছেন, দুই পাশে দুটা গাড়ি, এখন গাড়ি ব্রেকও করতে পারতেছেন না, আবার সামনে
জি জি
সামনে যেতে পারতেছে।
বের হয়ে যেতে চাইলেও সামনে আর একটা গাড়ি আসতেছে, যে কারণে আপনার রিস্ক হয়ে যেতে পারে।
জি,
জি
ওই সময় আপনার এই ডি থেকে আপনি টান দিয়া টুতে আনবেন। টুতে আনলে আপনার গাড়িটা গাড়িটা যদি মনে করেন ষাট স্পিডে যদি গাড়িটা তখন চলে, টুতে আনার সাথে সাথে এটা রেডি পিক আপ, মানে অটোমেটিক আপনার এক সেকেন্ড থেকে দেড় সেকেন্ডের মধ্যে আপনার গাড়িটা আরও তিরিশ চল্লিশ স্পিড বেড়ে যাবে। তখন আপনার গাড়িটা ওই দুই গাড়ির মধ্যে বুম করে বেড়ে যাবেন।
জি। হ্যাঁ।
ওই ওই কাজটা হচ্ছে এই টুর কাজ।
টু।
এখন এই আপডেট যে গাড়িগুলা, এই টুর জায়গায় এটা এরকম হ্যাশ থাকে,
এস।
এস,
হ্যাঁ হ্যাঁ এরকম হ্যাশ থাকে, ঠিক আছে? ওই হ্যাশের কাজ হচ্ছে এই টুর কাজটা করে, এটা মনে থাকবে?
জি জি।
হ্যাঁ, ডির পাশে এস,
হ্যাঁ, ডির পাশে ওইটা এইভাবে, এই এটা যেমন এই এটা সোজা না, ওইটা ডির এরকম এই কোনায় থাকবে, ডিতে দেওয়া থাকবে, এরকম টান দিবেন, এরকম টান দিবেন।
এই পাশে থাকে, এই পাশে সাইডে সাইডে।
আর যখন ওভারটেক করবেন তখন অবশ্যই আপনার এক্সেলেটারে পা দেওয়াই থাকবে। অনেকে হয়তো মনে করতে হবে ভাই যে আমি যদি আমি হ্যাসে যখন দিব তখন কি আমি ব্রেক পাড়া দিয়ে কি আমি গিয়ারটা ফেলাবো? না, আপনারা ব্রেক পাড়া দিয়ে গিয়ার ফেলাবেন না। আপনি ব্রেক পাড়া দেবেন, গাড়িটা তো স্লোই হয়ে গেল। তাহলে আপনি ওইখান থেকে টুতে বা হ্যাসে কেন দিচ্ছেন?
জি।
গাড়িটা যাতে ওইখান থেকে বেরোয় যেতে পারেন।
দ্রুত,
তাহলে আপনার ওই এক্সেলেটার ওই ওই এক্সেলেটারটা ওরকম চাপ দেয়াই থাকবে, আপনি শুধু গিয়ারটা শুধু একটু টান দিবেন, জাস্ট এইটুকুই।
আর টু টু থেকে
জি,
গিয়ার তখন এইটা প্রেস করাও লাগবে না, এই যে বাটনটা এটা এরকম প্রেস করাও লাগবে না, এটা জাস্ট গিয়ারটা টান দিলেই চলে আসবে তখন। বুঝাইতে পেরেছি?
জি।
আচ্ছা, এল এর কাজ কি? এল এর কাজ হচ্ছে গর্ত, উঁচা না নিচা, ভাঙা, বালুর মধ্যে ফেসে গেছেন, এটা হচ্ছে এল এর কাজ।
চার
মন থাকবে?
জি।
তো আমরা এই গিয়ার সম্পর্কে আর কোনো কিছু কি বলার আছে? তাহলে আমাদের গিয়ারের প্রত্যেকটা কাজ আমরা জেনে নিলাম যে আমাদের গিয়ারের কাজ কোনটা দিয়ে কি করতে হয়, আমাদের সেই জিনিসটা আমরা জেনে নিলাম।
জেনারেল। কি করতে হবে? জি।
প্রত্যেকটা এই গাড়ি না শুধু, বাংলাদেশে যত গাড়ি আছে, পৃথিবীতে যত গাড়ি আছে, সব গিয়ারের কাজ একই রকম,
যত একই
একই রকম।
আর স্টিয়ারিংয়ের কাজগুলা একই রকম রেখেছে, ঠিক আছে?
একই রকম। জি।
তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝে গিয়েছেন যে গিয়ারের কিভাবে কাজ। আর আপনাদের যদি কোনো কিছু না জেনে থাকেন কমেন্টস করবেন, আমি উত্তর দিব। যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা উত্তরায় অফিস, এক মাসের কোর্স, অটো গাড়ি ম্যানুয়াল গাড়ি শিখতে পারবেন আট হাজার টাকা, আর বাসা ভাড়া দুই হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনের নাম্বারে কল করবেন। এখানে আসার এক মাস আগে সিট বুকিং দিতে হয়, সিট ভাড়া দিয়ে দিতে হয়। এই যে আমাদের সাথে আছে রাসেল ভাই, রাসেল ভাই টাকা দিয়ে দিয়েছিলেন না দুই হাজার আর দুই হাজার চল্লিশ।
দুই হাজার চল্লিশ।
এই যে সাইফুল ভাই আছে, সাইফুল ভাইও ভোলা পটুয়াখালী থেকে আসছে, আর রাসেল ভাই আসছে
দুই হাজার চল্লিশ।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে, টাকা দিয়ে দিয়েছে। আপনারা যারা শিখতে চাচ্ছেন আপনারাও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কোনো ভয় আছে ভাই?
না না,
টাকা
জি না ভাই, টাকা তো
কোনো ভয় নাই,
কোনো আছে
মাইর খাওয়ার কোনো ভয় নাই।
নিশ্চিত
মার যাবে?
জি।
নিশ্চিত আপনার দিতে পারেন।
কোনো মাইর কোনো মার যাওয়ার সম্ভব না, এগুলো ভালো কাজ না। এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলোতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।